পানীয় জলের সমস্যা মেটাতে রাস্তায় নেমে বিক্ষোভ আদিবাসী মহিলাদের প্রায় সংকটে রয়েছেন তারা পানীয় জলের সংকটে ভুগছেন ময়ূরেশ্বরের আদিবাসী পাড়ার মানুষজন আর এই ঘটনাকে কেন্দ্র করেই ময়ূরেশ্বর রাস্তার গাছের যদি হাড়ি বালতি সহ বিভিন্ন রকমের পানীয় জলের পাত্র রেখে পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন ময়ূরেশ্বরের আদিবাসী পাড়ার মানুষজন এ বিষয় নিয়ে এলাকারও ও পায়েল সোরেন না জানিয়েছেন তাদের আদিবাসী পাড়ায় সোলার চালিত পাম্পের মাধ্যমে পানীয় জল হতো কিন্তু এখন আর তারা পাচ্ছেন না এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ পথ আটকে যখন বিক্ষোভ দেখালেন তখন ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেল সেখানে দেখা গেল না কোনো আধিকারিককে তবে পানীয় জল আনতে যেতে হয় দেড় কিলোমিটার দূরে পাশের একটি গ্রামে এখানে জলের সমস্যা হচ্ছে কতদিন থেকে হচ্ছে কি সমস্যা হয় এখানে আপনাদের বেশিরভাগ জলেরই সমস্যা হয় আগে কিভাবে পানীয় জলের সমস্যাটা মিটতো আগে মৃত্যু পঞ্চায়েতের দরখাস্ত জমা দিতাম লিখিত তারা ওনারা আসতেন এবং কলগুলো ঠিক করে দিতেন কিন্তু এই দশ মাস হতে চললো কোনো কাজই হচ্ছে না পঞ্চায়েত থেকে জল সাপ্লাই কোথায় থেকে হতে আগে। ওখান গায়ে একটা কল ছিল টিউবওয়েল এখনও সেটা বন্ধ হয়েছে খারাপ অবস্থায় আছে ঠিক করার কোনো নাম নেই কি নাম আপনার হোপনটি সরেন